কেঁপে উঠল যুক্তরাজ্যের লক্ষ লক্ষ মানুষের মোবাইল ফোন, বেজে উঠল সাইরেন। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আজ দুপুর ৩টায় ব্রিটিশ বাংলাদেশি সহ মিলিয়ন মিলিয়ন জনগণের মোবাইল ফোনগুলোতে প্রায় ১০ সেকেন্ড ধরে উচ্চস্বরে সাইরেন জাতীয় শব্দ এবং কম্পন হয়েছে। একই সঙ্গে ফোনের স্ক্রিনে একটি বার্তা দেখানো হয়েছে, যেখানে বলা হয়েছে এটি শুধুমাত্র একটি পরীক্ষা, যা জরুরি সতর্কবার্তা বা ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম ব্যবস্থার জাতীয় পর্যায়ের পরীক্ষা। এটি এই সিস্টেমের দ্বিতীয়বার ইউকে ওয়াইড পরীক্ষা। জানা যায়, হঠাৎ করে ফোনে এমন বিকট শব্দ বাজায় অনেক মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। কেউ বলছেন, এই অ্যালার্টটা আমাকে প্রায় হার্ট অ্যাটাক করিয়ে দিচ্ছিল। কেউ আবার অভিযোগ করেছিলেন, এতটা জোরে বাজার কি দরকার ছিল, ভয় পেয়ে গিয়েছিলাম। এদিকে সরকার জানিয়েছে, যে কোনো বড় বিপর্যয় যেমন চরম আবহাওয়ার আশঙ্কা, বিস্ফোরক দ্রব্য, আকস্মিক বন্যা বা নিরাপত্তা ঝুঁকির সময় সাধারণ মানুষকে সতর্ক ও সঠিক দিকনির্দেশনা দিতে এই বার্তা পদ্ধতিটি ব্যবহার করা হয়েছে। বিশেষভাবে লক্ষণীয় বিষয় হল, মোবাইল ফোন সাইলেন্ট, মিউট বা do not disturb মোডে থাকলেও এই সতর্ক বার্তার শব্দ থামানো যাবে না। শুধুমাত্র যদি ফোনটি বন্ধ থাকে অথবা 2G বা 3G নেটওয়ার্কে সংযুক্ত থাকে, তাহলেই বার্তাটি পাওয়া যাবে না। বর্তমানে যুক্তরাজ্যে প্রায় ৮৭ মিলিয়ন মোবাইল ফোন ব্যবহৃত হচ্ছে। ফলে এই সতর্কবার্তা পরীক্ষা বিপুল সংখ্যক জনগণকে একসঙ্গে সতর্কবার্তা পাঠানোর বড় পরীক্ষা। Chancellor of the Duchy of Lancaster Pat McFadden বলেন, জরুরি সতর্কবার্তা জীবন বাঁচাতে পারে। এটি আমাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে সহায়তা করে। বাড়ির অগ্নি নির্বাপক অ্যালার্মের মতোই এই ব্যবস্থাটিও সময় মতো কাজ করছে কিনা তা পরীক্ষার প্রয়োজন রয়েছে। জানা যায়, ২০২৩ সালের এপ্রিল মাসে এই সিস্টেমের প্রথমবারের জাতীয় পর্যায়ে পরীক্ষা করা হয়েছিল। তখন কিছু মোবাইল ব্যবহারকারী জানান, তারা কোনো সতর্কবার্তা পাননি। পরে দেখা যায়, সমস্যাটি নির্দিষ্ট কিছু মোবাইল নেটওয়ার্কের সীমাবদ্ধতার কারণে হয়েছিল। এই সতর্কবার্তা ব্যবস্থা যুক্তরাজ্যে এখন পর্যন্ত ৫ বার ব্যবহৃত হয়েছে, তবে তা শুধুমাত্র আঞ্চলিকভাবে। ২০২৫ সালের জানুয়ারিতে স্কটল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডে স্টর্ম ইয়র নামের ভয়াবহ ঝড়ের সময় প্রায় ৪.৫ মিলিয়ন মানুষ সতর্কবার্তা পেয়েছিলেন। এছাড়া প্লাইমাউথ শহরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি অবিস্ফোরিত বোমা আবিষ্কারের ঘটনায় এই সিস্টেম ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ১০,০০০ জন মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। প্লাইমাউথ সিটি কাউন্সিলের প্রধান নির্বাহী ট্রেসি লি বলেন, ক্যাইহ্যাম বোমা অভিযান চলাকালে এই সতর্কবার্তা ছিল অত্যন্ত কার্যকর। এত বড় পরিসরে মানুষকে সরিয়ে নিতে এবং বিভিন্ন সংস্থা একসঙ্গে কাজ করতে এটির ভূমিকা ছিল অপরিসীম। অবশ্য এই সতর্কবার্তা পরীক্ষার আগে সরকার এটি নিয়ে ব্যাপক প্রচার চালায়, যেন কেউ অপ্রস্তুত অবস্থায় না পড়ে। বিশেষ করে গার্হস্থ্য সহিংসতার শিকার বা গোপনে মোবাইল ফোন ব্যবহার করেন এমন ব্যক্তিদের উদ্দেশ্যে সতর্কবার্তা প্রচার করা হয়, যাতে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন এবং তাদের গোপন ফোনটি ঝুঁকিতে না পড়ে। এছাড়া সরকার ২০২৩ সালের বায়োলজিক্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজি এর অগ্রগতি সম্পর্কেও হালনাগাদ তথ্য প্রকাশ করবে, যা ভবিষ্যতের মহামারীর প্রস্তুতির অংশ হিসেবে কাজ করবে।